আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সপ্তম ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আরবি হরফগুলো দিয়ে কিছু শব্দ আছে, যে শব্দগুলোর উপরে জের জবর পেশ আছে, সেগুলো শিখব। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাসটি শুরু করার পূর্বে আপনারা যারা আগের ক্লাসগুলো দেখেননি, অবশ্যই আগের ক্লাসগুলো দেখে তারপরে আজকে সপ্তম ক্লাসটা দেখবেন, তাহলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। আর আগের ক্লাসের লিঙ্কগুলো আই বাটনে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। তো চলুন শুরু করি। আগের ক্লাসটা আমরা একবার রিভিশন দেই, কারণ আগের ক্লাসে আমরা এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরকতের পরিচয় শিখছিলাম, জের থাকে নিচে, জবর থাকে উপরে, মাথা মোটা পেশ ওটা, ওটাও থাকে উপরে। আরবি হরফগুলোর উপরে যদি এরকম দাগ থাকে তাহলে জবর হবে, আর নিচে যদি এরকম দাগ থাকে তাহলে জের হবে, আর উপরে যদি এরকম গোল মাথা থাকে তাহলে পেশ হবে। এটা আমরা গত পর্বে শিখেছি। আর গত ক্লাসটা যারা করেননি অবশ্যই গত ক্লাসটার লিঙ্ক I বাটনে দেওয়া থাকবে, আপনারা গত ক্লাসটি করলে অবশ্যই এক জবর এক জের এক পেশ হরকতের পরিচয় জানতে পারবেন, কারণ আমরা প্রথমে বানান করে শিখেছি, তারপর রিডিং পড়েছি। আমরা এখানে প্রথমে একবার রিভিশন দিব, তারপরে এখানে গিয়ে শব্দগুলো বানান করে পড়ব। তো চলুন শুরু করি। আমার সাথে সাথে আপনারা বলবেন, তাহলে একটা প্র্যাকটিস হয়ে যাবে। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা। আমার সাথে বলুন, খ জবর খ, দাল জবর দা, রাল জবর রা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, র জবর র, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, রাল জের রি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দ জের দি, ত জের তি, র জের রি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। তারপরে আসি বা পেশ বু, ওয়াও পেশ হু, তা পেশ তু, তা পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ শু, জিম পেশ জু, রাল পেশ রু, জা পেশ জু, র পেশ রু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাপ পেশ কু, দাল পেশ দু, দত পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ. আমরা এখন রিডিং পড়ব। আ, বা, তা, সা, যা। আমার সাথে আপনারা বলুন, তাহলে সহজে প্র্যাকটিস হয়ে যাবে। তাহলে আমরা যদি এই এক জবর এক জের এক পেশ পারি, তাহলে এই হরফগুলো আমরা বানান করে পড়তে পারবো এবং রিডিং পড়তে পারবো। আর যদি এটা না পারি, এক জবর এক জের এক পেশ যদি আমরা না পারি, তাহলে বানান করে পড়তে পারবো না, রিডিংও পড়তে পারবো না। এই জন্য যারা আগের ক্লাসটা যারা দেখেননি অবশ্যই আগের ক্লাসটা দেখবেন এবং এই ক্লাসটা দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি বানান করে প্রথমে বানান করে পড়তে পারবেন, তারপরে রিডিং পড়তে পারবেন। খ, দা, রা, র, জা, সা, সা, স, দ, ত, র, আ, গ, ফা, ক, কা, লা, মা। আমার সাথে বলুন, না, ওয়া, হা, আ, ইয়া, ইয়া। তারপরে আসি ই, বি, টি, সি, জি, শক্ত বলুন, হি, খি। আমার সাথে বলুন, দি, রি, রি, জি, C, she, C, B, T, রি, আই, রি। আমার সাথে বলুন, ফি, কি, কি, লি, মি, নি, we, he, E, E, ই। তারপরে আসি পেজ দিয়ে বলবো আমরা, আমার সাথে বলুন, বু, বু, তু, তু, হু, সু, সু, শু, জু, রু, জু, রু, হু, হু, উ, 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 ইউ, উ, কু, দু, দু, নু, রু, গু, লু, ফু, মু, ইউ. এখন আমরা প্রথমে এখান থেকে এ পর্যন্ত বানান করে শিখব, তারপরে আমরা রিডিং বলবো। আমার সাথে বলুন, আপনারা সবাই আমার সাথে সাথে বলুন, তাহলে আপনারা বানান করে পড়তে তো পারবেন এবং রিডিংও পড়তে পারবেন।
বা জবর বা, বা জবর বা, বাবা, বা জবর বা, বা জবর বা, বাবা। তারপরে আসি দাল জবর দা, দাল জবর দা, দাদা, দাল জবর দা, দাল জবর দা, দাদা। আমার সাথে আপনারা বলুন। মিম জবর মা, মিম জবর মা, মামা, মিম জবর মা, মিম জবর মা, মামা। আবার বলুন আমার সাথে, মিম জবর মা, মিম জবর মা, মামা, দাল জবর দা, দাল জের দি, দাদি। আমার সাথে বলুন, একদম সহজ পড়া। আপনারা যদি আমার সাথে বসে পাঁচ মিনিট প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ আপনি এই শব্দগুলো দিয়ে প্রথমে বানান করে পারবেন, তারপর রিডিং করতে পারবেন। একদম সহজ পড়া। আমরা অনেকে আরবিটাকে কঠিন করে ফেলেছি, মনে করি যে আরবি অনেক কঠিন পড়া। আসলে আপনি যদি পাঁচ মিনিট প্রতিদিন সময় দেন তাহলে আপনি আরবি শব্দ পড়তে পারবেন, আরবি রিডিং পড়তে পারবেন এবং কোরআন শরীফ আপনি খুব সহজে তেলাওয়াত করতে পারবেন। তারপরে আসি নুন জবর না, নুন জের নি, নানি। আমার সাথে বলুন, আপনারা বাসায় বসে প্র্যাকটিস করবেন, আমার সাথেও বলবেন, তাহলে হবে। নুন জবর না, নুন জের নি, নানি, নুন জবর না, নুন জের নি, নানি। তারপরে আসি মিম জবর মা, মিম জের মি, মামি, মিম জবর মা, মিম জের মি, মামি। আমার সাথে আপনারা বলুন ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু। এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আমরা যদি বলি বা জবর বা, বা জবর বা, বা বা, তাহলে ভুল হবে, কারণ আমরা আগের ক্লাসে পড়ে এসেছি যে এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হরকতের উচ্চারণ কেমন ভাবে পড়তে হয়? খুব তাড়াতাড়ি পড়তে হয়। এজন্য আমি তাড়াতাড়ি পড়তেছি। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু। আপনারা আমার সাথে পড়ুন। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু। খ জবর খ, লাম পেশ লু, খলু। খ জবর খ, লাম পেশ লু, খলু। তারপরে আসি হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া। হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া। আমার সাথে বলুন বাজের বি, কাপ জবর কা, বিকা। বাজের বি, কাপ জবর কা, বিকা। আমার সাথে বলুন বাজের বি, কাপ জবর কা, বিকা। তারপরে আসি বা জবর বা, আইন জবর আ, গলা চাপ দিয়ে বলুন বা আ, বা আ, বা জবর বা, আইন জবর আ, বা আ। আবার বলুন বা জবর বা, আইন জবর আ, বা আ। তারপরে আসি মিম জবর মা, আইন জবর আ, মা আ। আবার বলুন মিম জবর মা, আইন জবর আ, মা আ। আমার সাথে বলুন মিম জবর মা, আইন জবর আ, মা আ। চাপ দিয়ে বলুন মিম জবর মা, আইন জবর আ, মা আ। তারপরে আসি লাম জেল লি, ইয়া জবর ইয়া, লিয়া, লিয়া। লাম জেল লি, ইয়া জবর ইয়া, লিয়া। তাড়াতাড়ি বলুন লাম জেল লি, ইয়া জবর ইয়া, লিয়া। এটা লাম, এটা আলিফ বলবেন না, আগে লাম বলবেন তারপরে ইয়া বলবেন। লাম জেল লি, ইয়া জবর ইয়া, লিয়া। আমরা এখন দুটি করে শব্দ দিয়ে পড়েছি, এখন আমরা তিনটি শব্দ দিয়ে পড়বো। আমার সাথে বলুন সহজ।
কাব জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা। তাড়াতাড়ি বলুন। প্রথমে দুটি হরফ বানান করবেন, তিনটি হরফ যদি বানান করেন প্রথমে দুটি করে হরফ বানান করবেন, তারপরে তৃতীয় নম্বরটা বানান করবেন, তারপরে তিনটে একসাথে বলবেন। কাব জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা, কাতাবা, কাতাবা। আমার সাথে বলুন কাতাবা। তারপরে আসি নুন জবর না, যা জবর যা, না যা, দুটি করে বানান করবেন, তারপরে তৃতীয় নম্বরটাকে ধরবেন। না যা, লাম জবর লা, নাজালা। বলুন নুন জবর না, যা জবর যা, না যা, লাম জবর লা, নাজালা, নাজালা। তাড়াতাড়ি বলুন নাজালা, নাজালা। তারপরে আসি র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, গলা চাপ দেন, রফা হা, রফা হা, রফা হা, র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা হা, রফা হা। তারপরে আসি হামজা জবর আ, রা জের রি, আদি, নুন জবর না, আদিনা, আদিনা। তারপরে আসি বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, বাখিলা, বাখিলা। তাড়াতাড়ি বলুন সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, সামি আ, সামি আ, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, সামি আ। আমার সাথে বলুন হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, হামিদা, হামিদা। তারপরে আসি মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ, মারি দ, মারি দ, মারি দ, মারি দ। তারপরে আসি আমার সাথে আপনারা বলুন খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসি ইয়া, খসি ইয়া, খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসি ইয়া, খসি ইয়া। তারপর আসি কাফ জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবু র, কাবু র, কাফ জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবু র। তারপরে আসুন ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া। আমার সাথে বলুন ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া, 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 ফাহুয়া। তারপরে আসি কফ পেশ কু, তাজের তি, কুতি, লাম জবর লা, কুতিলা। আমার সাথে বলুন কুতিলা। তারপরে আসি সা জবর সা, কফ পেশ কু, থাকু, লাম জবর লা, থাকুলা। আমার সাথে সাথে আপনারা বলুন, প্র্যাকটিস করুন, তাহলে হয়ে যাবে। ত পেশ তু, বাজের বি, তুবি, আইন জবর আ, তুবি আ, তুবি আ, ত পেশ তু, বাজের বি, তুবি, আইন জবর আ, তুবি আ, তুবি আ। তারপরে আসি কফ পেশ কু, রজের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ, কুরি আ, কুরি আ। আমরা যখন বানান করে শিখে ফেলেছি, এখন আমরা রিডিং পড়ব। তো চলুন শুরু করি।
আমার সাথে সাথে আপনারা বলুন, বাবা বাবা, দাদা দাদা, নানা নানা, মামা মামা মামা, দাদি দাদি দাদি, নানি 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 নানি, মামি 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 মামি। আমার সাথে বলুন, ফুফু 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 ফুফু, খলু খলু খলু। আমার সাথে বলুন, খলু, হুয়া হুয়া হু হুয়া হুয়া হুয়া, হিয়া হিয়া হিয়া। আমার সাথে সাথে আপনারা বলুন এবং প্র্যাকটিস করুন, তাহলে খুব সহজে আপনারা রিডিং করতে পারবেন। হিয়া হিয়া হিয়া, বিকা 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 বিকা, বা, চাপ দেন, বা বা বা, মা মা মা, লিয়া লিয়া লিয়া, কাতাবা কাতাবা কাতাবা। আমার সাথে বলুন, কাতাবা কাতাবা কাতাবা, নাজালা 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 নাজালা। তাড়াতাড়ি বলবেন। হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ আমরা খুব তাড়াতাড়ি বলবো। নাজালা নাজালা নাজালা, রফাহা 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 রফাহা, আযিনা আযিনা আযিনা, বাখিলা বাখিলা। আমার সাথে বলুন, প্র্যাকটিস করুন। বাখিলা বাখিলা বাখিলা, সামিআ সামিআ, চাপ দেন, সামিআ সামিআ, গলা চাপ দিয়ে বলুন সামিআ সামিআ, হামিদা, গলা চাপ দেন হাটাকে, হামিদা হামিদা, মারি দ মারি দ মারি দ, মোটা মারি দ, খসিয়া খসিয়া খসিয়া, কাবুর কাবুর কাবুর, ফাহুয়া ফাহুয়া ফাহুয়া, কুতিলা কুতিলা কুতিলা। আমার সাথে বলুন কুতিলা, থাকুলা থাকুলা থাকুলা। তাড়াতাড়ি বলুন থাকুলা থাকুলা থাকুলা, তুবিআ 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 তুবিআ, কুরিআ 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 কুরিআ। তো আজকের ক্লাস এ পর্যন্ত। আজকের ক্লাসে আমরা প্রথমে আরবি হরফগুলো দিয়ে এক জবর এক জের এক পেশ প্রথমে বানান করে পড়েছি আজকের ক্লাসে, তারপরে আমরা রিডিং পড়েছি। তো আজকের ক্লাসটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কোনো প্রশ্ন বা সওয়াল থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং যদি মনে করেন আপনি আজকের ক্লাসটি শিখে অনেক উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।